হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর আপনারা? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা খেলা লইয়া আপনারা মাঝে আইছি। আপনারা এই খেলা সম্পর্কে আগ থেকে অবগত আছেন। আজকের খেলার নাম হইল গিয়া বিস্কুট খেলা। আপনারা দেখলা এখানে বিস্কুট লটকাইয়া রাখা আছে। প্রতিযোগী হইলা গিয়া পাঁচজন। এখানে পাঁচ টুকরা বিস্কুট রাখা আছে। যে এখান থেকে ইয়া লাফ দিয়া প্রথমে বিস্কুট খাইতে পারবা। এখানেও তাই তানোর যেটা রাখা আছে ওটা খাওয়ার পরে আপনারা সাইডে দেখলা এক্সট্রা একটা বিস্কুট রাখা আছে। যে তানোর বিস্কুট খাইয়া এই বিস্কুটটা আইয়া খাইবা তাই লাগিয়া আজকের উইনার। আর আজকের উইনারের লাগিয়া তাকের তিনশো টাকা প্রাইজ মানি। সো বন্ধুরা, আজকে আর ভিডিও বেশি লং করলাম না, যাইরাম কি আমরা সরাসরি খেলা। Let's go. বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা স্টার্ট হইব। যে আগে যার উদ্দেশ্য যে বিস্কুট রাখা আছে এই বিস্কুট যে খাইলিতে পারবা, খাইয়া গিয়া লাস্টে যে ফাইনাল বিস্কুট যেটা রাখা আছে এটা যেন খাইবা তাই নইবা গিয়া আজকের উইনার। ওকে, আমি বাঁশি দেওয়ার সাথে সাথে খেলা স্টার্ট হইব।
মারিয়ে পাতলেন গুলোরে ফেলাই একটু দাঁড়ায় তাই দৌড়িয়া দৌড়িয়া মারিছে। এগুলো বাল মারা লাগতো না। একটাই নাই, একটাই নাই, একটাই নাই।
বন্ধুরা, আমরা আজকে উইনার পাইলেছি। আজকের উইনার লইলে বানচি ঠাই। আজকের উইনার লইল গিয়া রিফাত। রিফাতে চারটা বিস্কুট খাইলিছে। এরপরে উইনিং বিস্কুট যেটা আছিল ওটা খাইলিছে। আজকের উইনার লইল গিয়া রিফাত। আরে পুরস্কার তুলিয়া দিবা আমরা টিম মেম্বার সায়েক।
না শোনা।
বন্ধুরা, এই ধরনের মজাদার খেলা পাইতে হইলে আমরা ফেসবুক পেজে বেশি বেশি করে সাপোর্ট দিবা, আর আমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া লাইক কমেন্ট করিয়া পাশে থাকবা। আজকের ভিডিও এই পর্যন্ত।